হ্যাঁ, বাংলায়
বিজেপি চার সদস্যের টিম পাঠাচ্ছে এ রাজ্যে পোস্টপোল ভায়োলেন্স খতিয়ে দেখার জন্য, যার মধ্যে কিন্তু বিপ্লব দে এনারা সকলে রয়েছে। বিজেপি পোস্টপোল ভায়োলেন্স খতিয়ে দেখার জন্য চার সদস্যের টিম পাঠাচ্ছে।
কমিটি গঠন করেছে এবং সেটা দিল্লি যাচ্ছে।
এই অপূর্বদা, ওখান থেকে সাউন্ড কিচ্ছু পাবে না, পাশে যাও, চলে আসো।
আসলে এইভাবে হেরে যাওয়ার ওরা নিতে পারছে না। পোস্টপোল ভায়োলেন্সে এটা এরকম কঠিন ব্যাপারটা নয়।
আমি বলছি শোনো, সাউন্ড পাবে না তুমি।
আমাদের কম ছেলে মারা গেল না, আমাদের প্রচুর ছেলে মারা গেল।
নামা নিচে তোরা, নামা।
এই ভায়োলেন্সটা আমরা কেউই চাই না, কেউই চাই না। অনেকগুলো ক্ষেত্রে এর মধ্যে রাজনীতি নেই কিনা, ব্যক্তিগত ঝগড়া চলছে, সেটাকেও রাজনীতির একটা রং দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সবগুলো। কিন্তু এই ভায়োলেন্সটা কোনো লোকই চায় না, সুস্থ মানুষ ভায়োলেন্স চায় না। সরকারও চেষ্টা করছে কি করে এটা আটকানো যায়, কিন্তু সরকারের পক্ষে বাংলার এই এগারো কোটি মানুষকে পাহারা দেওয়াটা সম্ভব হয় না।
আমার বোম আসছে না তুই।
চেষ্টা করছে, কিন্তু তারপরেও হচ্ছে। এটাকে অরিজিন আমরা দেখতে পাই ভায়োলেন্সটা বেশি সেই তিনটে রাজ্যে হয় যে তিনটে রাজ্যে সিপিএম ক্ষমতায় ছিল, কেরালা, ত্রিপুরা, পশ্চিমবাংলা। এই যে রক্তের মধ্যে বীজ ঢুকে গেছে, সেই মানুষগুলো এখনো রয়েছে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে, তারাই বেশি ভায়োলেন্সের দিকে ঝুঁকে যাচ্ছে।
শোভনদা,
আটকানো কেন সম্ভব হচ্ছে না? আটকানো কেন সম্ভব হচ্ছে না?
চেষ্টা চলছে, সব রকমের চেষ্টা চলছে, কোথাও একটা হয়তো ইনফরমেশন গ্যাপ হয়ে যাচ্ছে, এগুলো সব ক্ষেত্রে হওয়া উচিত নয়। কিন্তু আজকে আমি রাস্তায় যেতে ভদ্রলোকের ছেলে, আমি একটা ঢিল মেরে দিলাম তোমাকে, এইটা আটকানো যাচ্ছে না, এইটাকে আটকাবে কে?
চার সদস্যের কমিটি কি করবে তাহলে? যে ওরা যে তৈরি করেছে বিজেপি, কি কারণে মনে হচ্ছে?
রাজনৈতিক, এটা রাজনৈতিক ক্রিয়াকলাপ, এটা তাদের রাজনৈতিক প্রয়োজন তৈরি হচ্ছে, করছে তারা রাজনৈতিক মাইলেজ পাওয়ার জন্য হয়তো চেষ্টা করতে পারে। কিন্তু পশ্চিমবাংলায় আলটিমেটলি আর ওই জয় শ্রীরাম বলে এখানে ছবি করা যাবে না।
শোভনদা, উড়িষ্যায় গভর্নমেন্ট আনার পর পাঁচ হাজার টাকা বছরে দেবে বিজেপি সরকার, এই ঘোষণা করছে। তারা বলছেন বাংলায় মানুষ এখানে এক হাজার টাকা পাচ্ছে, কিন্তু উড়িষ্যায় বিজেপি সরকার হতেই পাঁচ হাজার টাকা বাংলায় হলে বাংলাতেও মানুষ টাকা পাবে।
নিশ্চয়
পাঁচ হাজার টাকা করে দেবে মহিলাদের বছরে, এই ঘোষণাটা বিজেপি করছে সরকার গঠনের পর। এ রাজ্যে তো এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে, তারা বলছে এ রাজ্যে বিজেপি সরকার আসলে হবে।
আমরা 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 এইসব কথা বলা সহজ। আমরা তো দেখেছি কেন্দ্রীয় সরকার অনেক প্রকল্প নিয়েছে, সেগুলো উঠে গেছে, সেসব প্রকল্প অনেক প্রকল্প নেই।
আই লেভেলে দাঁড়িয়ে আছি, অনুপমের মাথা ঢুকছে, ম্যাডামের মাথা ঢুকছে।
বেটি বাঁচাও বেটি পড়াও চলছে কি চলছে না? আজকে শুনেছেন নামগুলো? এটা তো খুব বড় করে ঘোষণা করা হয়েছিল। এগুলো রাজনৈতিক কারণে ঘোষণা করা হয়। যে সময় সম্ভব হবে আমাদের রাজ্যে আমরা পালাবো আস্তে আস্তে। যেমন আমাদের অর্থনৈতিক অবস্থা, কেন্দ্রীয় সরকার যদি আমাদের এইভাবে মানে আমাদের রাজ্যকে খতম করবার চেষ্টা না করে অর্থনৈতিক দিক থেকে, তাহলে আমরাও দিতে পারবো আস্তে আস্তে, মানুষকে সাহায্য করতে পারবো।
অনুপম মাথা ঢোকাস না,
বিজেপি অভিযোগ করছে যে আপনাদের ফলাফল ভালো হওয়াতে দিকে দিকে পঞ্চায়েত দখল করছেন আপনারা, ভয় দেখিয়ে পঞ্চায়েত সমিতি।
রাজভবনের সামনে
দখল এভাবে হয় না, লোক যদি স্বতঃস্ফূর্তভাবে চলে আসছে আমরা দেখতে পাচ্ছি, ভয় দেখাবার সময় তো অনেক আছে, ঠিক নির্বাচনের পরে কিছু লোক চলে আসছে, সেটাকে ভয় দেখাবার কথা তো নেই, ভয় দেখাবার কথা নেই, যে আসছে সে আসছে।
আমার কাঁধে
শুভেন্দু অধিকারী
বলছি পরিযায়ী শ্রমিক যারা, এই যে আপনি জানেন যে আগুন লেগে মারা গেছে কুয়েতে, বিজেপি অভিযোগ করছে যে এ রাজ্যে কাজ নেই, তাই মানুষকে, বাংলার ছেলে মেয়েদেরকে ভিন রাজ্যে যেতে হচ্ছে এবং এই ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে।
আরে বাবা, একচল্লিশ জন মারা গেছে, একজন বাঙালি বাংলা, চল্লিশ জন তো অন্য রাজ্যে। খবর নিয়ে দেখুন সে কোন রাজ্য থেকে তারা তারা মারা গেছে। এটা বোকা বোকা কথা হচ্ছে না, একটা ম্যাচিওর পলিটিশিয়ানের কথা এটা। একচল্লিশ জনের মধ্যে একজন বাংলা, আর চল্লিশ জন কোথাকার? তারা তো বছরের পর বছর কুয়েতে কাজ করছে, তারাও তো মারা গেছে, তারা কোন রাজ্যে?
শুভেন্দু অধিকারী আজকে কোচবিহারে গেছেন, সেখানে পোস্টপোল ভায়োলেন্সে বহু মানুষ ঘর ছাড়া, তাদের পাশে দাঁড়াতে তিনি বলে গেছেন।
এটা তো অনেকদিন আগেই শুরু করেছেন, লাভ তো কিছু হলো না, মানুষ তো ওর এত লাফালাফিতে কোনো সাড়া দিল না।
বলছি রাজ্যপালও সরব হয়েছেন, রাজ্যপালও সরব হয়েছেন এই যে এই যে
রাজভবনের
হ্যাঁ,
পোস্ট পোল ভায়োলেন্স।
রাজ্যপালকে, এই রাজ্যপাল যারা যাদের ওরা পাঠিয়েছে, যারা এখানে কারা, এটা এখানকার একজন রাজনৈতিক কর্মী যেভাবে কাজ করছে, রাজ্যপালও একইভাবে কাজ করছে, একইভাবে।
আজ আজ
তার যেটা আলাদা আইডেন্টিটি, রাজ্যপালটাকে অত্যন্ত সম্মানীয় পদ, সেটা করে সম্মান করতে পারছে না তারা। মানে যেটা যেটা এ বলেছিলেন আর কি, সিবিআই সম্পর্কে কেস দাঁড়াবো, এরাও একটা কেস দিল্লি যা বলে দেয় সেটা দেখা যায়।
ইডি একটা চার্জশিট দিয়েছে, ইডি একটা চার্জশিট দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে শেখ শাহজাহানের একাধিক সম্পত্তি ইডির চার্জশিটে, এমনকি তার মেয়ের নামে লক্ষ লক্ষ টাকা ইট ভাটা, হ্যাঁ, বড় বড় কোম্পানি টার্নওভার রয়েছে।
আজকে সামনে বসতে চায় বিজেপি চিঠি দিয়েছে।
শেখ শাহজাহানের বিপুল সম্পত্তি, কি বলবেন আপনাদের দলে তো?
আমি আবারও বলতে চাই, একটা কথা, যে অপরাধ করবে সে যে দলেরই হোক, আমার কথা আমাদের দল বলে কিছু আলাদা নেই, যে দলেরই হোক তাকে বিচার করা হোক, কিন্তু বিচারের নামে প্রহসন না হয়। দু বছর, আড়াই বছর, তিন বছর এ পার্থ চট্টোপাধ্যায় একদিন জেলে আছে, কেন আছে? এবং তার তার একটা কোর্টে তার বিচার হয়ে যাচ্ছে না কেন? বাকিদের জেলে ফেলে রাখা হয়েছে কেন? এতদিন সময় লাগছে? এগুলো তো পলিটিক্যাল কারণে দীর্ঘদিন সময় নেওয়া হচ্ছে। এমনকি কোর্ট পর্যন্ত পছন্দ করছে না এটা, এই ডিলেটাকে পছন্দ করছে না। রাজনৈতিক কারণে যদি একটা রাজ্যকে খতম করবার পরিকল্পনা নিয়ে কেন্দ্র চলে, তাহলে সেটা আর ফেডারেল স্ট্রাকচারের দেশ হলো না। তো সেখানে যে অন্যায় করবে তাকে ধরা হোক, তাকে শাস্তি দেওয়া হোক, এ নিয়ে কোনো জায়গায় আমরা প্রোটেকশন দিতে যাবো না।
শোন, আমি একটা লাস্ট প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে শুধু তো বিজেপি মরছে না, ফুটবল ভায়োলেন্সে আমডাঙ্গা তৃণমূল নেতাকে প্রকাশ্যে গুলি করে খুন করা হচ্ছে।
অনেকে অনেকে মারা গেছে, অনেকগুলো তৃণমূল কর্মী মারা গেছে।
হুম।
আমি তো বললাম, এই রাজ্যে সিপিএম ক্ষমতায় আসার আগে পর্যন্ত এই রাজ্যে এই ধরনের ভায়োলেন্স ছিল না। আমি দীর্ঘদিন রাজনীতি করি, আমি কংগ্রেস করেছি, আমি মানে সিপিএম জামানাটা পুরো দেখেছে কিভাবে কিভাবে হতো অত্যাচার সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আজকে অনেকে বৈষ্ণব হয়ে তিলক মেখে মাথায় পরে গল্পের কথা বলছে, এই রাজ্যে কি ধরনের ভায়োলেন্স হতো। আজকে রক্তের মধ্যে সেই ভায়োলেন্স, তারাই এখনো বেঁচে আছে, ভায়োলেন্স করছে, তারা বিভিন্ন দলে গিয়ে ভায়োলেন্স করছে। এই ছাড়া দেখা যাচ্ছে এই তিনটে রাজ্যে যেখানে যেখানে সিপিএমরা ক্ষমতা এসেছে, কমিউনিস্টরা ক্ষমতা এসেছে, সেখানে ভায়োলেন্সের অস্তিত্ব এখনো আছে, রক্তের মধ্যে ঢুকে গেছে। এটাকে মানে বন্ধ করতে হবে, এভাবে সন্দেহ নাই, কিন্তু মানুষের রক্তের মধ্যে ঢুকিয়ে দিয়ে গেছে সিপিএম।
শহরে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা।